আজকের এই ফেয়ারওয়েল অনুষ্ঠানের উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের অধ্যক্ষ মহোদয় জনাব এম FARUEK HOSSEN স্যার, উপস্থিত আছেন ভাইস প্রিন্সিপাল মহোদয় জনাব আইনুন নাহার খানম তিথি ম্যাডাম, উপস্থিত আছেন আমাদের সকলের শ্রদ্ধাভাজন জনাব ডাক্তার মুস্তাফিজুর রহমান সহ সকল উপস্থিতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আমি বজলুর রহমান, আমার ডিস্ট্রিক্ট জামালপুর, আর আমি চাকরি করি হচ্ছে একটা হাই স্কুলে সিলেটে। আমি আসলে এই চাকরি কিছুদিন করার পরে থেকে আমার পরিবার এবং সংসারের খরচ, পারিবারিক অন্যান্য খরচ যখন বিয়ার করতে হিমশিম খাচ্ছিলাম, তখন আমি মনে হচ্ছিল আমার মনে হচ্ছিল যে আসলে আমি চাকরিটা ছেড়ে দিব কিনা, আমি কি করব, আমি নিজেকে ভেবে পাচ্ছিলাম না। এরকম একটা অবস্থায় আমি যখন উপনীত হই, তখন এই ফেসবুকের সুবাদে ফেসবুকে স্যারের একটা অ্যাডভাইস দেখে, স্যারের এই অত্যন্ত প্রাঞ্জল ভাষায় অত্যন্ত সুন্দর, যুক্তিসঙ্গত, বাস্তবসম্মত ওনার এই বক্তৃতাটা আমি পাই এবং সেখানে ওইটা আমি কয়েকবার শুনেছি, কয়েকবার দেখেছি এবং আমার জীবনের আমার মনে হয়েছে যে এই কথাগুলি আমার জীবনের পরিবর্তন এনে দিবে এবং মাইল ফলক হিসেবে থাকবে। ওই কথাগুলো শোনার মধ্য দিয়ে আমি আমার একটা পরিবর্তনের একটা বাতাস আমার ভিতরে লাগে এবং আমি সেই সিদ্ধান্তে ওই কথাগুলোর মাধ্যমে একটা সিদ্ধান্তে উপনীত হই যে হ্যাঁ, আমি একটা কেয়ার গিভিং কোর্স করার মাধ্যমে আমি আমার জীবনকে পরিবর্তন করতে পারি, সাথে সাথে আমার চাকরিও ঠিক রাখতে পারি। চাকরি ঠিক রেখে আমার পরিবারকে আরও সলভেন্সি করার একটা উত্তম উপায় হচ্ছে একটা কেয়ার গিভিং করা। স্যারের এই কথার মাধ্যমে আমি এটা বুঝতে পারি এবং সেই সিদ্ধান্ত নিই। কিন্তু তারপরেও আমার পিছু ছাড়ে না অর্থ, অর্থ একটা বিষয়, যেখানে অর্থ দিয়ে কিন্তু আমাকে এখানে কাজটা ইয়া করতে হবে, কোর্সটা কমপ্লিট করতে হবে, কিন্তু অর্থই তো আমার সমস্যা, তাহলে কিভাবে সম্ভব? তো স্যারের সাথে কথা বললাম, স্যার অত্যন্ত সুন্দরভাবে সাবলীল ভাষায় এবং আমাকে আশাবাঞ্ছিত করলেন যে বাবা আপনি অল্প অল্প করে দিবেন, দিয়ে কোর্সটা করেন, আপনি শেষ পর্যন্ত দিতে পারবেন, আস্তে আস্তে দিবেন। তখন আমি আশান্বিত হই, আমি নিজেকে ভরসা ভরসায় ভরসা করতে পারি যে হ্যাঁ, স্যারের এই এই যে আস্তে আস্তে দেওয়া, কিছু কিছু করে দেওয়া, আমি তো আমার জন্য বার্ডেন হচ্ছে না, আমি দিয়ে করতে পারবো। সেই সুবাদে আমি কোর্সটা করি এবং স্যারের যে ক্লাসগুলো অত্যন্ত চমৎকার ছিল। ক্লাসগুলো মানে বোঝার মতো, জানার মতো এবং সহজে শেখার মতো, মনে রাখার মতো ক্লাসগুলো ওনার ছিল। এবং যতবার যে যে কোনো বিষয়, সহজ বিষয়, কঠিন বিষয়, যে কোনো বিষয়ে প্রশ্ন করলে উনি কিন্তু সাবলীল ভাষায় সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছেন এবং আমরা বুঝতে পেরেছি। এবং সেগুলো নোট, আমার মনে হয় আমি যে নোটগুলো করেছি ওই নোটগুলো দেখলে স্যারের কথাগুলো আমার কানে ভাসে, কোন প্রোডাক্টটা কীভাবে কাজ করতেছে, কীভাবে করলে কোনটা দিলে কী হবে, এরকম আমার ওই এটা দেখলেই, পাতা উল্টাইলেই স্যারের কথাগুলো আমার কানে ভাসে, ভিডিওগুলো আমার কানে মানে চোখের সামনে চলে আসে। সেজন্য স্যারকে ধন্যবাদ জানাই যে এই স্যারের এই একটা সুন্দর একটা ইনস্টিটিউট করেছেন। আসলে এপিজে আবুল কালাম বলেছেন যে ফুলের ফুলের প্রজাপতি হচ্ছে ঘড়িও না, ফুলের চাষ করো, প্রজাপতি তোমার কাছে আসবে। আর এই love does not keep a record of wrong, love love does not keep a record of wrong, অর্থাৎ ভালোবাসা ফুলের হিসাব করে না। স্যার কিন্তু ওইটাই যে ওই ফুলের হিসাব করে না, বরং উনি ভালোবাসা দিয়ে দিয়ে কিন্তু আমাদের কোর্সটা করিয়েছেন, সুন্দরভাবে ক্লাস নিয়েছেন। আমাদের ডাক্তার মুস্তাফিজুর স্যার উনিও চমৎকারভাবে ক্লাস নিয়েছেন। সবাই পরীক্ষার জন্য খুব ভীতি ছিল, স্যার বলছেন যে পরীক্ষার জন্য কোনো টেনশন নাই, উনি জাস্ট ছয়টা ইয়ার প্রশ্ন দিয়ে দিচ্ছেন, এগুলোই পড়েন, এগুলো থেকেই আসবে। একটু আর একটু বই, ওনার লেখিত বই, চমৎকার বই, ওইটা একটু দেখেন, এতটুকু বলছেন জাস্ট। অতটুকুর ফলে কিন্তু আমরা একটা সুন্দর প্রস্তুতি নিতে পেরেছি এবং পরীক্ষা কিন্তু ভালো হয়েছে। আমাদের বিশেষ করে আমাদের রাজ্জাক স্যারের কথা না বললেই নয়, উনি কিন্তু চমৎকারভাবে আমাদেরকে হেল্প করেছেন। আমরা যারা এই ইয়েতে নাটোরে ছিলাম, উনি সুন্দরভাবে আমাদেরকে হেল্প করেছেন। আমরা ফুললি ক্লাস পুরোটাই ষাট পর্যন্ত আমরা অ্যান্সার করতে সক্ষম হয়েছি যারা নাটোরে ছিলাম। উনি চমৎকারভাবে আমাদেরকে এই বিষয়গুলো হ্যান্ডেলিং করেছেন, যেগুলো আমরা অত্যন্তভাবে স্যারকে ধন্যবাদ না দিয়ে পারি না। এর সাথে সাথে যে আসলে আমরা এখানে প্র্যাকটিক্যালও করলাম। আর সর্বোপরি আরেকটা স্যারদের কাছে আবেদন জানাবো যে আপনারা আমাদের যারা আমরা বিশেষ করে আমি আমি অবশ্যই একটা এই এই মাস থেকেই একটা ফার্মেসি খোলার চিন্তা আছে, স্যারদের পরামর্শ চাবো যে কোনো সময় আমরা আপনাদের ডিস্টার্ব করলে আপনারা আসলে ডিস্টার্ব মনে করেন নাই, যেভাবে শেষ পর্যন্ত আমাদেরকে ওই সহযোগিতা করবেন আমরা দাঁড় হওয়া আগ পর্যন্ত। আরেকটা বিষয় হচ্ছে যে আসলে ওই যে আপনার চক্ষু বিশেষজ্ঞ থাকেন, কিডনি বিশেষজ্ঞ থাকেন, এরকম কিছু কিছু পার্টসে কিন্তু কিছু কিছু অঙ্গের কিন্তু বিশেষজ্ঞ থাকেন। আসলে আমরা তো এরকম বিশেষজ্ঞ হতে পারবো না, কিন্তু স্যারদেরকে অনুরোধ অনুরোধ জানাবো যে এই বিষয়গুলোর চক্ষু, এরপরে এই যে হার্ট, এরপরে যে কিডনি, এই বিষয়গুলোর আলাদা কোনো কোর্স করে আলাদা ছোট ছোট কয়েকটা বিষয় কোর্স দিয়ে আমাদের যদি আর একটু আমাদের এই জ্ঞানটাকে শানিত করেন তাহলে আমরা আরও উপকৃত হতে পারবো। আমরা হয়তো এক্সপার্ট মানে বিশেষজ্ঞ হতে পারবো না, কিন্তু ওই বিষয়গুলোর জন্য কোন কোন ওষুধ খাওয়া দরকার, কোনটা কীভাবে এই কিডনি ভালো থাকে, চোখ কীভাবে ভালো থাকে, এই বিষয়গুলো আমরা আরও বিস্তারিত জানতে পারবো। স্যারদের কাছে এই আবেদন জানাচ্ছি। সর্বোপরি সিটিজেন ইনস্টিটিউট পরিবারকে ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি এবং উত্তরোত্তর দীর্ঘায়ু কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।